কলকাতা যাওয়ার পথে দুর্ঘটনার কবলে তেভাগা এক্সপ্রেস। সোমবার সকালে বালুরঘাট থেকে কলকাতাগামী তেভাগা এক্সপ্রেস রওনা দিতে বিপত্তি। রামপুর স্টেশনের কাছে ইলেকট্রিকের তার ছিঁড়ে যায়। মুহূর্তের মধ্যেই লাইনে দাঁড়িয়ে যায় তেভাগা এক্সপ্রেস ট্রেন। তার ছিঁড়ে ট্রেনের ওপরে পড়ে। তবে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে যাত্রীরা। ট্রেন বা যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে ভোর 5টা 45-এ রওনা দিয়েছিল, 6টা 10 মিনিটে মল্লিকপুর স্টেশন পার করে রামপুর স্টেশনের আগেই পলানপুরে এলাকায় দুর্ঘটনা ঘটে। পরে তেভাগা এক্সপ্রেস ট্রেনকে গন্তব্যস্থলে নিয়ে যেতে মালদা থেকে আসে আরও একটি ইঞ্জিন। ফলে প্রায় 3 ঘন্টা পর বালুরঘাট কলকাতা তেভাগা এক্সপ্রেস ট্রেন রওনা দেয়। এদিকে খবর পেয়ে রেলের ইলেকট্রিফিকেশন বিভাগ ওই তার মেরামতির কাজ শুরু করেছে। দীর্ঘক্ষণ ধরে ট্রেন দাঁড়িয়ে থাকার কারণে যাত্রীদের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বালুরঘাট জিআরপি থানা ও রেল পুলিশের কর্মীরা, যায় রেল আধিকারিকরা।
দাঁড়িয়ে আছেন?
আমি তো কলকাতা যাব।
হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
6টা থেকেই। এখান থেকে তো 6টা 3-এর ট্রেন, সেই জায়গায় আমি 5টা 50 থেকে দাঁড়িয়ে আছি। টিল now train আসেনি।
এখন কটা বাজে?
এখন তো দেখতেই পাচ্ছেন 8টা 30, এই 8টা 25 বাজে এখন।
কি শুনছেন, কি হয়েছে?
শুনলাম এই যে ইলেকট্রিক যে তারটা ছিল সেটা কানেকশান নাকি কোনোভাবে নষ্ট হয়ে গেছে, তো ওটা মেরামতির কাজ চলছে, হলেই হবে তো হবে, দেখা যাক কতক্ষণ।
কতটা হয়রানির মুখে পড়তে হচ্ছে যাত্রীদের?
হয়রানি তো অনেককেই পড়তে হচ্ছে, অনেককে অনেক গুরুত্বপূর্ণ কাজে যেতে হবে। তাছাড়া কেউ ট্রিটমেন্টের জন্য যাচ্ছে, কেউ অফিসে ধরবে আজকে সোমবারের দিন, তারা সময় মতো পৌঁছতে পারলো না। অনেকে যারা সম্ভব হলো বাসে চলে গেল, কিন্তু যাদের রিজার্ভেশন আছে কলকাতা যাবে তারা তো বাধ্য। এখন দেখা যাক কখন যাওয়া যায়।
কোন ট্রেনের জন্য অপেক্ষা করছেন?
তেভাগা এক্সপ্রেস।
আপনার নাম?
আমার নাম দেবব্রত ভট্টাচার্য।
বাড়ি?
বাড়ি এখানেই রামপুর।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।